তারপরে দেখেন পাঁচ অতিক্রম করা, পাঁচ অতিক্রম করা, কাপিরে বুঝা, নাশ সেরে, নাশ সেরে জন্মগ্রহণ করা, বিবেরে বসবাস করা, বিবেরে অর্থ বসবাস করা। তারপরে মরিরে, মরিরে মৃত্যুবরণ করা, কমিনচারে, কমিনচারে শুরু করা, ফিনিরে শেষ করা, আসপেত্তারে অপেক্ষা করা, রিউশিরে পেরে ওঠা, ফাল্লিরে ব্যর্থ হওয়া। এখানে প্রায় 40টা বেরবো, এই 40টা বেরবো সবচেয়ে ইম্পর্টেন্ট, ইতালিয়ান ভাষায় বেশিরভাগই ব্যবহার হয়। এই 40টা বেরবো আপনারা সবাই মুখস্থ করবেন। অর্থ এগুলো সম্পূর্ণ মুখস্থ করতে হবে, এগুলো আর কোনো বোঝা নাই, আপনারা মুখস্থ করবেন এগুলো। এগুলোর ব্যবহার আমরা পরে যখন বেরবো কাজ করব, টেন্সের কাজ করব, তখন গিয়ে আপনারা বুঝতে পারবেন আর কি। কিন্তু আপাতত এই 40টা বেরবো সবাই মুখস্থ করবেন, অর্থ সহ একদম সম্পূর্ণ মুখস্থ। আরেকবার বলতেছি, পাঁচ সারে অতিক্রম করা, কাপিরে বোঝা, নাসের জন্মগ্রহণ করা, বিবেরে বাঁচা বা বসবাস করা, মরিরে মৃত্যুবরণ করা, কমিনচারে শুরু করা, ফিনিরে শেষ করা, আসপেত্তারে অপেক্ষা করা, রিউশিরে পেরে ওঠা, ফাল্লিরে ব্যর্থ হওয়া। আরো অনেক ব্যর্ব আছে, এগুলো আমরা পরে দিব আর কি, কিন্তু আপাতত এই 40টা ব্যর্ব সবাই মুখস্থ করবেন, একদম মুখস্থ, কোনো ভুল নাই যে মুখস্থ করা ছাড়া কোনো ভুল নাই। এগুলো আমি পরে যখন ব্যর্ব কাজ করবো তখন সবাইকে ধরবো। সবাই ক্লিয়ার? ওকে। আচ্ছা, এটা আমরা ব্যর্ব দিলাম। আর আমরা আরেকটা ছোট্ট একটা জিনিস দেখব, সাথে সাথে আমাদের অন্য কিছু পড়তে হবে সাথে। ছোট ছোট জিনিসগুলো আমরা পড়ে নিলে পরে আমাদের আগায় থাকবে আর কি। আচ্ছা, ওই দিন আমরা কি শিখছিলাম? নুমেরি শিখছিলাম, সংখ্যা শিখছিলাম 1 থেকে 10 পর্যন্ত। আমি পড়াগুলো পরে নিব, আগের পড়াগুলো পরে নিব, তারপর আমি সামনে একটু পড়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। 1 থেকে 10 পর্যন্ত সবাই শিখছিলাম, 0 থেকে ডিএসসি পর্যন্ত। আজকে আমরা শিখবো একটা জিনিস যে ইতালিয়ান সপ্তাহের নাম। আমরা তো বাংলাতে জানি শনিবার রবিবার, সপ্তাহ শুরু হয় শনিবার দিয়ে, শেষ হয় শুক্রবার দিয়ে। কিন্তু ইতালিয়ান আপনার সপ্তাহ শুরু হয় কি বার দিয়ে, কেউ বলতে পারবেন?
Sabato.
Sabato. আর কেউ বলতে পারবেন? সাবাতো না, আপনার শুরু হয় লুনেদি দিয়ে। সপ্তাহ শুরু হয় কি দিয়ে? লুনেদি।
Lunedì.
লুনেদি মানে সোমবার। এদের সাপ্তাহিক বন্ধ থাকে শনিবার আর রবিবার। ইতালিতে সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার রবিবার। আর সপ্তাহ শুরু হয় লুনেদি দিয়ে, মানে লুনেদি মানে সোমবার। জর্নি দেলা সেত্তিমানা মানে সপ্তাহের দিনগুলো।
সপ্তাহের দিনগুলো আমরা আজকে শিখবো। সপ্তাহের প্রথম দিন হলো লুনেদি। সপ্তাহের প্রথম দিন লুনেদি মানে সোমবার। মার্তেদি মানে মঙ্গলবার, মার্তেদি মঙ্গলবার। মেরকোলদি, মেরকলেদি, ভেঙ্গে ভেঙ্গে বলবেন উচ্চারণগুলো, দেখবেন আপনারা নিজেরাই পারবেন। মেরকোলেদি বুধবার। জবেদি বৃহস্পতিবার। বেনেরদি শুক্রবার। সাবাতো শনিবার। ডোমিনিকা রবিবার। আমি আরেকবার বলতেছি, giorni della settimana, সপ্তাহের দিনগুলো হলো লুনেদি, সপ্তাহের প্রথম দিন হলো লুনেদি। তারপর লুনেদি মানে সোমবার। মার্তেদি, মার্তেদি মানে মঙ্গলবার। মেরকোলেদি, মেরকোলেদি মানে বুধবার। জবেদি, জবেদি মানে বৃহস্পতিবার। বেনেরদি মানে শুক্রবার। সাবাতো মানে শনিবার। ডমিনিকা মানে রবিবার। তারপর পাশে আছে কি দোমানি, দোমানি মানে আগামীকাল। ওজ্জি, ওজ্জি মানে আজ। ইয়েরি মানে গতকাল। এটা জাস্ট প্র্যাকটিস করার জন্য। তো আপনাদেরকে আগের সপ্তাহের নামগুলো জানতে হবে। আমি তাহলে একজনকে একজন ধরি, তাহলে আপনারা বলেন, দেখে দেখে বলেন। রাব্বি ভাই বলেন সপ্তাহের নামগুলো। হ্যাঁ, মেরকোলেদি, মেরকলেদি। হ্যাঁ, হ্যাঁ। এটা জবেদি হবে, জো হবে না কিন্তু, জ হবে। জবেদি। হ্যাঁ, জবেদি ঠিক আছে। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ডোমিনিকা, হ্যাঁ। না, অর্থ কি? ডোমিনিকা শনিবার? না না, রবিবার। রবিবার, রবিবার। ব্রাভো, ভালো করছেন, খুব ভালো হয়েছে। এবার আলামিন ভাই বলেন। জর্নি দেল্লা সেত্তিমানা।
Lunedì,
হ্যাঁ,
lunedì সোমবার, martedì মঙ্গলবার, মার্ক মেরখলেদি
হ্যাঁ। মেরকলেদি।
বুধবার, giovedì বুধবার, giovedì বৃহস্পতিবার, venerdì শুক্রবার, sabato শনিবার, domenica রবিবার।
হ্যাঁ ঠিক আছে, এটা ব্যানেরদি হবে, হ্যাঁ ব্যানেরদি শুক্রবার। ব্রাভো, ভালো হয়েছে। ইব্রাহিম ভাই বলেন।
L L U N N D E D lunedì হলো রবিবার।
হ্যাঁ, রবিবার না, সোমবার, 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 লুনেদি সোমবার।
এম আমার সরি সরি, সোমবার। M A R মার D A D A দে দি দি martedì, martedì অর্থ হলো মঙ্গলবার।
হুম। হ্যাঁ।
M A R মার
মের, মের, মার হবে না, মের, MAR, মের, এর, মের।
M A M A M A M R C O L col R
C O হয়। হ্যাঁ, আপনি এটা দুই অক্ষর করে বলেন।
C C O L L col D D mercoledì.
তাহলে কি মেরকোলেদি? হ্যাঁ, আপনি এদের দুই অক্ষর করে বানান করলে হবে। MA M A, হ্যাঁ, প্রথমে তিন অক্ষর করেন, এম এ, হ্যাঁ মেরকোলেদি ঠিক আছে।
Mercoledì
হুম,
mercoledì বুধবার।
হ্যাঁ।
G G E G V O V V O V V G E G O ভু এ giovedì দি giovedì অর্থ হলো বুধবার।
আচ্ছা, এখানে জবেদি ঠিক আছে, কিন্তু জি ই অ এই তিনটা হয় জ হয়। হ্যাঁ, জি ই অ জ, হ্যাঁ জবেদি, জবেদি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি ই অ জ হ্যাঁ, giovedì ভে দি দি giovedì। Venerdì অর্থ হলো বৃহস্পতিবার।
না, জবেদি অর্থ বৃহস্পতিবার, বেনেদি অর্থ শুক্রবার।
Venerdì অর্থ শুক্রবার।
হ্যাঁ।
Sabato শনিবার।
ডোমিনিকা।
Sabato শুক্রবার না ভাই?
সাবাত শনিবার, সাবাত হলো শনিবার।
Sabato শনিবার।
হ্যাঁ।
মার মার মের mercoledì অর্থ হলো সোমবার।
Lunedì সোমবার, martedì মঙ্গলবার, mercoledì বুধবার, mercoledì অর্থ হচ্ছে বুধবার, আর giovedì অর্থ হচ্ছে বৃহস্পতিবার, venerdì অর্থ হচ্ছে শুক্রবার, sabato শনিবার, domenica রবিবার। আবার বলতেছি, lunedì সোমবার, ইতালিতে সোমবার দিয়ে শুরু হয় সপ্তাহ, আমাদের যেমন শনিবার দিয়ে শুরু হয় না, কিন্তু ইতালিতে হয় সোমবার দিয়ে।
হুম হুম।
ইতালির পর সপ্তাহের প্রথম দিন হচ্ছে শনিবার, সপ্তাহের প্রথম দিন শনিবার।
ভাই আমার তো, হ্যাঁ, আমার তো বানাম করা ছাড়া আমি কইতে পারতেছি না, বুঝছেন?
এটা অনেক ভালো, তো প্র্যাকটিস করবেন, বানান করে করে বলবেন আপনি। আপনি বানান করে বললে আপনার আরো বেশি প্র্যাকটিস হবে, বানান করে বলবেন, কোনো সমস্যা নাই।
কারণ কারণ আমার হিসাব আমার আলাদা, আমি যত শুরু থেকে শিখতেছি আমার বানাম করে না করলে আমার পরবর্তীতে অন্যটা কইতে সমস্যা হয়, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বানান করে বলবেন। তাহলে আমি এখন আজকে এখন আপনাদের বলি, আজকে যদি, আচ্ছা এই রাব্বি ভাই, Oggi, oggi অর্থ হচ্ছে আজ, হ্যাঁ। আজ যদি শুক্রবার হয় তা domani মানে আগামীকাল কি হবে বলতে পারবেন? আগামীকাল কি হবে? আজকে শুক্রবার আমি বললাম জাস্ট, আজকে শুক্রবার, আগামীকাল কি হবে? ব্রাভো। এবার আলামিন ভাই,
ভাইয়া।
আমি বলি যে আগামীকাল হইছে সোমবার, lunedì। আগামীকাল যদি সোমবার হয় তাহলে আজকে কি বার? আগামীকাল সোমবার হলে